তো হাই হ্যালো এভরিওয়ান, তো এই যে তোমরা দেখো যে আমি প্রত্যেকবার বাড়ির ট্রলি নিয়ে যাই। তো কী কারণে ট্রলি নিয়ে যাই? আমরা যেহেতু এখানে বেশিরভাগ সময়টা থাকি না, মানে আমরা যখন এখন যেখানে পোস্টিং আছে সেখানে বেশি একটা সময় থাকি না, তো আমরা হলো মানে আমাদের এখানে ওখানে যেতে হয়, তো সেই কারণেই ওখান থেকে একটু বাইরে ঘুরতে গিয়ে কোনো জিনিস পছন্দ হলে শুধু আমার জন্য আনি না, সবার জন্য আনি। তো এই যে স্যুটটা দেখছো, এটা আমি হলো দিল্লী থেকে নিয়েছি। তো দিল্লী থেকে কী কী শপিং করলাম তোমাদের সাথে সেটাই শেয়ার করব। এটা যেহেতু শর্ট ভিডিও পোস্ট করেছি তো তার জন্য তোমাদের সাথে শেয়ার করলাম না আর দেখালাম না। আর এই চুড়িদারের পিসটা মানে স্যুটটা, এটা কেন নেওয়া হয়েছে বলো তো? এটা শুধুমাত্র এর ওড়নাটা এত সুন্দর ছিল, তো সেই কারণে আমি এটা আমার নেওয়া হয়েছে। আর দুটো যেহেতু সেম সেম কালার হয়ে গেছে, তো বলছিল মা যে দুটোই সেম কালার হয়ে গেছে, কোনো ব্যাপার না, কিন্তু আমার এই ওড়নাটা অনেক পছন্দ হয়েছিল। আর এটার দাম নিয়েছিল হলো একটা 350 টাকা আর একটা 300 টাকা। যেটা ওড়নাটা পছন্দ হয়েছিল ওটা 300 টাকা নিয়েছে, আর যেটা মানে আর একটা আছে দেখালাম না, ওটা 350 টাকা, 400 টাকা চেয়েছিল, বার্গেনিং করে 300 টাকাতে নিয়েছি। আর এই যে পার্সটা দেখতে পাচ্ছ, এটা গেস করো তো কত টাকা, এত সস্তায় পেয়েছি দিল্লিতে। মানে এত সস্তা বলবো কিনা, দামটা ঠিক আছে কিনা তোমরা একটু জানিও। হ্যাঁ, এটা আমি নিয়েছিলাম হলো মাত্র 100 টাকায়। ওখানে মানে আমার সাথে আরও যারা ছিল তারাও নিতে চেয়েছিল, কিন্তু এটা যেহেতু একটা ছিল তার জন্য আর ওরা নিতে পারেনি, মানে এই একটা আমি নিয়েছিলাম। তো এটা 100 টাকা দিয়ে নিয়েছি। আমার কাছে অনেক পার্স আছে, অনেক বলতেই 4 থেকে 5টা হবে। আর এটা একটু ভাল লাগলো তার জন্য নিয়েছিলাম যে আবার কবে দিল্লী যাবো কিনা। আর আমরা এখন যেখানে আছি সেখান থেকে আমরা আবার অন্য জায়গায় যাব, তার জন্য আবার কবে দিল্লী যাব, তো ওই জন্যই ভাবলাম যে নিয়েই নিই। আর এই ক্লিপগুলো নিয়েছিলাম, এগুলো হলো 10 টাকা নিয়েছে, 10 টাকার 10টা ক্লিপ। তো আমার যেহেতু চুলগুলো একটু ছোটো আছে আর বাড়ি যাবো, তাই ভাবলাম শাড়ি পরবো, তাই এই ক্লিপগুলো লাগাবো। আর এই যে ক্লিপটা দেখলে এটা 20 টাকা। এই লেসগুলো নিয়েছিলাম 100 টাকা, মানে এক মিটার 5 টাকা করে, তাই 100 টাকা নিয়েছি। আর দুটো আলাদা আলাদা, মানে আলাদা আলাদা লেজের কালেকশান সব, মানে একরকমই একটা নিইনি, অর্ধেক অর্ধেক নিয়েছিলাম। তো আমি সবার জন্যই জিনিস নিতে পছন্দ করি, শুধুমাত্র আমার জন্যও না, মানে আমার বাবা মা বোন, আমার মাসির মেয়ে যে আমাদের বাড়িতে থাকে তার জন্য, আমার ভাস্তির জন্য, বৌদির জন্য, সবার জন্য নিয়েছি। আর যেহেতু বাড়ি যাব আর শাড়ি পরবো, আমার কাছে মতলব এমন ফ্ল্যাট জুতো নেই, শুধুমাত্র সব ব্যাগ বেল নয়তো শুজ আছে। তো শাড়ি পরবো যেহেতু, একটু এর আগের বছর গিয়ে বোনের জুতো পরেছি, তাই ভাবলাম যে না এবার একটু নিয়ে যাই। তো এটার দাম নিয়েছে 200 টাকা। আর এই যে স্যুটটা, এটা মানে দুটো স্যুট সেম সেম কালার, মানে চুড়িদারের পিস দুটো সেম সেম কালার হয়ে গেছে। কিন্তু যেহেতু ভাবলাম যে চলো পরবর্তীকালে, মানে যতদিন আমি বানিয়ে পরবো ততদিন ভাবলাম যে তো দাম হয়তো বেড়েও যেতে পারে, আর যেহেতু দিল্লী আসছি নাও তো যাই বলো, তাই এগুলো নিয়েছি, মানে দুটো নিয়েছি, দুটো একটু সেম সেম কালার হয়ে গেছে। কিন্তু এটার ওড়নাটা এত সুন্দর, এত সুন্দর, মানে কি আর বলবো, পুরো নেট নেট টাইপের, যে এখন কতগুলো ট্রেন্ডিং শাড়ি বেরিয়েছিল না, ওরকম টাইপের ওটার ওড়নাটা। আর আমি যেহেতু ভাবলাম যে চলো কোনো ব্যাপার না, 300 টাকা দিয়ে নিচ্ছি, কারণ বাড়ি গেলে মানে আমিই বানাতে পারি, আমি নিজের হাতে বানাবো, দাম বেশি পড়ুক বা কম পড়ুক কোনো ব্যাপার সেটা মনে করি না।
আর মা তো ওদিক থেকে বলছে এত জামা কাপড় নিচ্ছি, এত জামা কাপড় নিচ্ছি, বাড়িতে রাখার জায়গা নেই। সত্যি বাড়িতে রাখার জায়গা নেই। আর ভাবলাম যে এখন তো চলো দাম বেশি হোক বা কম হোক, পরবর্তীকালে যখন বানাবো তখন হয়তো দেখো দামটা বেশি পড়ে গেল, মানে যতটা হয় এখন তো জিনিসের দাম যেভাবে বাড়ছে, তাই আমি ওটা নিয়ে নিয়েছি। আর যেহেতু আমাদের ঠান্ডার সময় এটা আঙ্গুলে শার্ট পরতে হয়, আর আমাদের কাছে ছিল না, যেহেতু আমরা নতুন নতুন এসেছি তো আমরা ট্রেনিংয়ে তো পরিনি। আর ব্যাগের মধ্যে এরকম করে নিয়ে এসেছি, একদম কাঁচার মাচার হয়ে গেছে, এটাকে যত প্রেস করতে হবে। আর তারপর আমরা দিল্লী থেকে বানিয়ে নিয়ে এসেছি, আর আমাদের কাছে ছিল না আর কি, আমরা নতুন যারা এসেছিলাম। আর আমার কাছে দুটো কমব্যাক ড্রেস ছিল, তো একটাতে যেহেতু ট্রেনিংয়ে ইঙ্ক লেগে গেছে, কালি লেগে গেছে, তো তার কারণে আমি একটা পরে কাজ চালাচ্ছি। আর ওটা যেটাতে ইঙ্ক লেগে গেছে ওটা মোটামুটি টুকটাক কাজের জন্য চালাতাম, যে যাতে ইন করা না লাগে, ইন না করে পরলেও ওটা দেখা যায় না, ইন না করে পরলে দেখা যায়, ইন মানে ইন করে পরলে দেখা যায়, ইন না করে পরলে দেখা যায় না। তো এটাকে নতুন করে আবার একটা বানিয়ে নিয়ে এসেছিলাম দিল্লি থেকে, কারণ বলেছিল দিদিরা যে দিল্লিতে নাকি ভালো ইউনিফর্ম বানায় আর কি, ওখানকার যে টেইলার আছে খুব ভালো বানায়, তাই ওখান থেকে নিয়ে এসেছি। এখানে আমরা যেখানে থাকি ওখানে বাইরে বানায়, কিন্তু দিদিরা বললো যে না, ওখান দিল্লী যাবি তো ওখান থেকে বানিয়ে নিয়ে আসিস, ওখানে খুব ভালো বানায় যে টেইলারটা আছে। তারপর আরেকটা ভালো জিনিস নিয়েছি, তোমাদের সাথে সবটা শেয়ার করতেছি। দেখো আমি প্রথমবার এরকম ভিডিও শেয়ার করলাম। আমি একটা টি শার্ট নিয়েছি, টি শার্টটা মানে ওখানে গিয়ে ভালো লাগলো টি শার্টটা। আর এটা হলো তো এখানেই অর্ডার করেছিলাম হাতের গ্লাভসটা, যেহেতু আমার বয়ফ্রেন্ডের ওর আছে বুলেট, তো বুলেট আছে, তার জন্য হলো বুলেটের জন্য ব্ল্যাকটা ঠিক লাগবে হাতের গ্লাভসের মধ্যে। ওর কাছে আছে গ্রিন কালারেরটা, যেটা ইউনিফর্মের সঙ্গে পরে, তো ভাবলাম যে গাড়ির সাথে মানে বাইকের সাথে ব্ল্যাকটা যাবে ভালো। আর এই টি শার্টটা নিয়েছিলাম ওর জন্য, কিন্তু কথাটা হচ্ছে যে হলো বাড়ি এসে পরার পরে সেটা ওর হচ্ছিল না, কারণ আমি এটা এখানে পরে দেখিনি, মানে আমি নেওয়ার পরে পরে দেখিনি। আমি যদি পরে দেখতাম যে না আমার একটু ঠিক লাগছে, তাহলে ওর একটু হয়তো টাইট হবে বা কিছু। তো এগুলো টি শার্ট না একটু ঢিলে ঢিলে পরলেই ভালো লাগে, তো একটু মানে হচ্ছিলো কিন্তু একটু টাইট হচ্ছিলো। তো আমাকে বলছিল যে হ্যাঁ নিয়ে আসছো নিজের জন্য, আর বলছে যে আমার জন্য, কিন্তু না আমি ওর জন্য নিয়ে এসেছিলাম, কিন্তু ওর হচ্ছিল না। আর এটা নিয়েছিলাম বৌদির জন্য, এটা নিয়েছিল 200 টাকা, দাম 200 টাকা। আর তোমরা দেখেছিলে সত্য শর্ট ভিডিওতে, এত জুতোর দোকান, এত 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 জুতোর দোকান, মানে যেদিকেই যাবে সেদিকেই আর কি জুতোর দোকান, এরকম টাইপের একটা মার্কেট ছিল। তো আমার যেহেতু আমি ভেবেছিলাম আমিও এরকম নেব, কিন্তু আমার যেহেতু পায়ের সামন দিকটা একটু আঙ্গুলগুলো একটু বেশি একটু ফেলানো, তাই মানে আমার ছোটো আঙ্গুলটা একটু বেরিয়েছে, তার জন্য আমি আর এরকম জুতো নিইনি, বৌদির জন্য নিয়েছিলাম, বৌদির পায়ে সুন্দর, এটা ভালো মানাবে। আর একটা প্যান্ট নিয়েছিলাম, এটা হলো জগিং প্যান্ট কিছু বলে একটা, যাই হোক। তো এটা হলো আমারও টাইট হচ্ছিলো একটু, আর তো এটা বোনকে দিয়ে দিয়েছিলাম, মানে আসলে তো আমার জন্য নিয়েছিলাম, কিন্তু আমার হচ্ছিলো না জন্য বোনকে দিয়ে দিয়েছি। আর এটা নিয়েছিলাম বাবার জন্য, এটার দাম হয়তো 300 টাকা নিয়েছিল। আর ওই প্যান্টটাও নিয়েছিল 300 টাকা, 300 350 টাকা নিয়েছিল। আর এটা 300 টাকা নিয়েছিল, এটা বাবার জন্য নিয়েছিলাম। তো ভাবলাম বাবার হবে কি হবে না, বাড়িতে গিয়ে যখন দেখালাম বাবা বলে হ্যাঁ হয়ে যাবে। আর আমি যতদিনে গেছিলাম ততদিনে ঠান্ডা একটু কমেই গেছিলো। আর এটা নিয়েছিলাম মাসির জন্য চপ্পল, 50 টাকা হবে আবার, 50 টাকা। ওখানে যত চপ্পল ছিল মানে বাড়িতে ইউজ করার জন্য চপ্পল ছিল সবগুলো বেশিরভাগটাই 50 টাকা, 50 টাকা, 50 টাকা, বেশিরভাগটাই 50 টাকা, যে কোনো নেবে 50 টাকা। খুব কম ছিল যেগুলো হলো 100 টাকা করে ছিল। তো মাসির জন্য নিয়েছিলাম, আমার মার জন্য নিয়েছিলাম, তো আমার ভাস্তির জন্য চপ্পল নিয়েছিলাম। এই যেটা ভাবলাম যে হবে কি হবে না, কারণ আমি সেদিনে গেছিলাম, হয়তো যদি বড় হয়ে যায় তাহলে ঠিক আছে, ওর যদি না হয়ে যায় অন্য কাউকে দিয়ে দেবো। আর এটা নিয়েছিলাম মার জন্য, বা মার তো ছিল, তাও ভাবলাম যে না নিয়ে যাই, যদি ছিঁড়ে যায় বা কিছু, এই তো বর্ষা আসছে, যদি ছিঁড়ে যায় তাহলে পরতে পারবে আর কি। আর আসলাম তো নিয়েই যাই কারোর জন্য কিছু টুকটাক টুকটাক যেটা হয় আর কি। আর তারপরে হলো এগুলো মানে বিখরাইতেছি, কারণ হলো এখন সময় আছে, তার জন্য ভাবলাম যে চলো 1 ঘন্টা সময় আছে একটু ভিডিওটা করে নিই, তারপরে আবার এগুলোকে আবার প্যাক করতে হবে, যেহেতু ভালো মতো করে প্যাক করতে হবে, কারণ হলো নিয়ে যাবো আবার একবার ব্যাগের মধ্যে ঢুকালে পরে আর খোলা যাবে না। আর এটা নিয়েছিলাম হলো আমার বয়ফ্রেন্ড, তো ওর বার্থডে আসছে, ভাবলাম যে এখান থেকে কিছু একটা নিয়ে যাই। যাই হোক, তো ওর কাছে যেহেতু সাদা আছে, মানে হোয়াইট কালার, ব্লু কালার আরও ব্ল্যাক কালারের আছে, তাই ভাবলাম যে এটা একটু ইউনিক লাগবে, তাই এটা নিয়ে যাই। ওর কাছে ছিল না হয়তো, আমি দেখিনি, মানে আমার সামনে কোনো এই কালারের পরে আসেনি, তাই ভাবলাম যে এইটা নিয়ে যাই, ওই জন্য মানে এই কালারটা ঠিক লাগবে, তো এটাই নিয়ে গেছিলাম। আর ওর জন্মদিনে ওর মা যে ড্রেসটা দিয়েছিল ওকে, তো এরকমই গ্রিন গ্রিন টাইপের ছিল, তো ওই জুতোর সাথে একটু সেম সেম হয়ে গেছিলো জুতো আর জামাটা। ওর মা জানতো না যে আমি এটা দেবো আর কি। তো আর এই জুতোটা নিয়েছিলাম আমার জন্য, মানে আমার কাছে শুজ ছিল যেটা আমি মহারাষ্ট্র থেকে নিয়েছিলাম 1400 টাকা দিয়ে, আর এটার দাম শুধুমাত্র 300 টাকা পাবো একবার। এই জুতোটা এত সুন্দর ছিল, মানে এটা কমফোর্টেবল এই শুজটা যেটা আমি নিয়েছিলাম। আর যেটা মহারাষ্ট্র থেকে নিয়েছিলাম ওটা 1400 টাকা, ওটা বাড়িতে রেখে এসেছি। আর এখানে একটু রাফ ইউজের জন্য আর কি এই শুজটা, মানে ধরো কোথাও আউটপাসে গেলাম বা কোথাও বাইরে গেলাম ঠান্ডার সময়, তো যার জন্য এটা আমি সবসময় আমার কাছে রাখার জন্য এই জুতোটা নিলাম আর কি। তোমাদের একটা এক্সাইটমেন্ট একটা জিনিস দেখাচ্ছি, যে এটা হচ্ছে হলো একটা কম্বল, মানে সিঙ্গেল বেডের জন্য একটা কম্বল। মানে আমরা যে চারজন বান্ধবী সবসময় একসাথে থাকি, তো আমরা চারজন, আমরা যারা চারজন একসাথে থাকি, তো আমরা দুজন, মানে দুজন সেম কালার, দুজন সেম কালার এভাবে নিয়েছি। দিদিরা বলছিল দিল্লিতে প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা, আমরা তো কখনো দিল্লিতে যাইনি, তো সেই কারণে জানি না। তো এই কম্বলটা নিয়েছিলাম, যেটা কোনো দরকার হয়নি। এটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। Like, comment and subscribe this channel.